বারবার চোখ চলে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন একটা vlog. হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুর একটা মতো বাজে। আজ এই ভ্লগটা স্টার্ট করতে একটু বেশিই দেরি হয়ে গেছিলো। স্বরাজ সকালে অফিস গেছে, তো আমি বেশ সকালে ঘুম থেকে উঠেছিলাম। তারপর শরীরটা ভালো লাগছিল না, তাই জন্য বসে বসে টিভি দেখছিলাম। তারপর স্নান করে ভাবলাম যে তোমাদের সাথে তো সারাদিন কথা হয়নি, তো এবার চলো কথাটা বলে নিই, তাই জন্য আমি আমার ভ্লগটা স্টার্ট করলাম। আর এখন কিন্তু বাইরে পুরো মেঘ হয়ে আছে। আমি তোমাদের বলেছিলাম এখানকার ওয়েদার কবে কি চেঞ্জ হয় একদমই ঠিক নেই, তো আবার সেই মেঘলা হয়ে গেছে, রোদের আর দেখা নেই, দুদিন হলো। কিন্তু ওয়েদার রিপোর্টে কিন্তু সানি দেখাচ্ছিল। তো এখানে খুব তাড়াতাড়ি ওয়েদার চেঞ্জ হয়। আর বাইরে তো এখনও প্রচুর বরফ জমে আছে, এই দেখো নিচেটা প্রচুর বরফ জমে আছে কিন্তু। এই দেখো এই অবস্থা এখন। এখন একটা দশ মতো বাজে, আমি ওই কটা নাগাদ, দেড়টা নাগাদ খেতে যাব। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, টাটা।
খেতে যাওয়ার আগে ভাবলাম ঘরটা পরিষ্কার করে নিই। আজকে যেহেতু সকাল থেকে শরীরটা খুব একটা ভালো লাগছিল না, এই জন্য আজ কোনো কাজই করিনি। এখন দেড়টা মতো বেজে গেছে, কিন্তু আজকে তবুও খিদে পাচ্ছে না। তাই ভাবলাম ঘরটা আগে ভালো করে পরিষ্কার করে নিই, তারপর দুটো নাগাদ লাঞ্চটা করে নেব। আজকে দুপুরেও কিছু রান্না করার ছিল না। সকালে যখন স্বরাজ অফিস গেছে তখন একবারে রান্না করে নিয়েছিলাম, সেটা দিয়েই এখন লাঞ্চটা সেরে নেব।
রান্নাঘরে চলে এসেছি, আর এখন দুটো পনেরো মতো বেজে গেছে। ভাত রয়েছে, ডাল রয়েছে, তো ওটা দিয়ে এখন লাঞ্চটা সেরে নেব। তো চলো দেখতে থাকো।
আর স্বরাজ টিফিনে ডাল ভাত আর ডিম সেদ্ধ নিয়ে গেছে, সেই ডাল ভাতটাই ছিল, সাথে আমি একটু আলু মাখা করে নিয়েছি। ডাল ভাত কিন্তু আমার ভীষণ একটা প্রিয় খাবার, আর তার সাথে আলু মাখা হলে তো আর কোনো কথাই হবে না। চলো এবার কথা না বাড়িয়ে লাঞ্চটা সেরে নিই।
লাঞ্চ শেষ করে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা রান্না করেছিলাম, সেই বাসন কয়েকটা জমেছিল, আর দুপুরবেলা খাওয়ার পর কয়েকটা বাসন হয়েছে, তাই সমস্ত বাসন এখন মেজে নেব। কালকে রাতে যে বাসনগুলো মেজে রেখেছিলাম ওগুলো জল ঝরে গেছে, তাই ওই বাসনগুলো গুছিয়ে রাখলাম। বাসন মাজার লিকুইডটাও শেষ হয়ে গেছিলো, তাই আগে ওটা ঢেলে নিলাম। এবার বাসন মাজা স্টার্ট করছি। দুজন মানুষের বাসনের জন্য আমায় কিন্তু ডিশওয়াশার চালাতে হয় না। মাঝে মাঝে যখন অনেক বাসন জমে যায় আমি তখন ডিশওয়াশারটা চালিয়ে দিই। আর ডিশওয়াশারে জানো তো, বাসন দেওয়ার আগে তোমাকে একবার একটু ভালো করে ধুয়ে দিতে হয়। অল্প বাসন হাতে ধুয়ে ডিশওয়াশারের মধ্যে দেওয়ার থেকে একবারে আর পাঁচটা মিনিট খরচা করে মেজে নেওয়াই ভালো। ডিশওয়াশারে বেশি তেলওয়ালা কিছু দিলে সেটা আবার পরিষ্কারও হতে চায় না, তাই ভালো করে ধুয়ে তেলটা ছাড়িয়ে তারপরে ডিশওয়াশারে দিতে হয়, নয়তো কিছুই পরিষ্কার হবে না। বাসন মাজার পর আজকে আর তেমন কাজ নেই। এবার ভাবছি একটু টিভি দেখব। সমস্ত বাসন তো ধোয়া হয়ে গেল, এবার জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন বিকেল পাঁচটা দশ মতো বাজে, আর বাইরেটা কিন্তু পুরো অন্ধকার হয়ে আছে। স্বরাজ এখনও অফিস থেকে বাড়ি আসেনি। আমি তাই শুয়ে রয়েছি আর ফোন চাপছি। টিভিও বন্ধ, টিভিও দেখতে ইচ্ছা করছে না। এখন সন্ধে ছটা মতো বাজে। স্বরাজ অফিস থেকে বাড়ি চলে এসেছে। এসেই বলল আমার না আজ খুব খিদে পেয়েছে, তাই আমি রান্নাঘরে চলে এলাম। দুজনার জন্য দুটো ম্যাগি বানিয়ে নিচ্ছি। বাইরে যা ঠান্ডা, ঠান্ডা থেকে এসে একটু গরম গরম ম্যাগি খেলে কিন্তু শরীরটা বেশ ভালো লাগে। এখন তো বাইরে বেরোলেই মুখের যেটুকু অংশ বাইরে থাকে সেটুকু পুরো বরফের মতো ঠান্ডা হয়ে যায়। এই জন্য ঘরে ঢুকেই গরম গরম কিছু খেতে ইচ্ছে করে। ম্যাগিটা আমি একটু স্যুপ স্যুপই রাখবো। গরম গরম স্যুপ স্যুপ ম্যাগি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার ম্যাগি প্রায় হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নেব। আমার ম্যাগি একদম রেডি। এবার যাই দুজন বসে বসে গরম থাকতে থাকতে ম্যাগিটা খেয়ে নিই।
এখন সাড়ে সাতটা মতো বাজে আর আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে। স্বরাজ বলল আজ একটু চিকেন কষা খেতে ইচ্ছে করছে, তাই জন্য রাতে ভাবলাম চিকেন কষা আর ব্রাউন রাইস বানিয়ে নিই। তাই আমি এখানে পেঁয়াজটা ভাজছি আর এইদিকে কিন্তু আলুটা ভেজে তুলে রেখেছি। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আগে থেকে হলুদ লবণ মাখানো মাংসটা এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে অনেক সময় ধরে কষিয়ে নেব। যত কষানো হবে ততই কিন্তু খেতে ভালো হবে। মাংস কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। আজকে ভাবছি একটু ঝোল দেব, কারণ ব্রাউন রাইস দিয়ে একটু ঝোল ঝোল চিকেন খেতেই বেশি ভালো লাগে। আর যেহেতু আলু দিয়েছি, একটু চিকেনের পাতলা ঝোল হলে কিন্তু মন্দ হয় না। আমি যে কোনো রান্নার মধ্যেই গরম জল দিতে বেশি পছন্দ করি, তাই জন্য ওদিকে মাইক্রোওভেনের মধ্যে আমি কিন্তু জল গরম হতে বসিয়ে দিয়েছি। মাংস কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি মাংসের ভেতর গরম জল দিয়ে দিলাম। আজ বেশি ঝোল বানাবো না, একটু গ্রেভি গ্রেভি রাখবো, তাহলে রাইস দিয়ে খেতেই বেশি ভালো লাগবে। এবার ঢাকা চাপা দিয়ে দেব আর কিছুক্ষণ ফুটতে দেব। তারপর গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে নিলেই চিকেনের পাতলা ঝোল একদম রেডি। রান্না শেষ করে এখন কিন্তু চলে এসেছি সোজা খাবার টেবিলে। স্বরাজ তো গরম গরম মাংস আর ভাত পেয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছে। চলো এবার তাহলে আমিও স্টার্ট করে দিই। ডিনার শেষ করে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে আমি কিন্তু এখন ঘরে চলে এসেছি। স্বরাজ এদিকে টিভিতে তারক মেহতা কা উল্টা চশমা দেখছে। আমার কিন্তু এই সিরিয়ালটা খুব ভালো লাগে। এবার আমিও বসে বসে খানিকক্ষণ টিভি দেখে নেব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণকার জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য টাটা।